ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। যুদ্ধের বিরুদ্ধে শান্তি সপক্ষে সকল অংশের মানুষ এগিয়ে আসুন। যুদ্ধ নয়, কাজ চাই, খাবার চাই।
খাবার চাই, খাবার চাই।
সাম্রাজ্যবাদী যুদ্ধের বিরুদ্ধে সামিল হন। যুদ্ধবাজ মার্কিন সরকার নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক। মার্কিন সাম্রাজ্য মদতদাতা ইসরায়েলের আগ্রাসন বন্ধ করো। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। যুদ্ধ নয়, শান্তি চাই। ধ্বংস নয়, সৃষ্টি চাই। ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ।
তোলো আওয়াজ, তোলো আওয়াজ, হা হা হা, তোলো আওয়াজ, হা হা হা। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। যুদ্ধ ভাই যুদ্ধ, আর কোথায় রক্ত তো আসলো, শান্তি চাই, যুদ্ধ নয়। সব কিছুর বান্ধবী এই বিশ্বাসের হাতে বারুদের বিস্তরায়। সব কিছুর রাজধানী এই প্রভুর মুক্তি চায়, বিশ্বাসের হাতে বারুদের বিস্তরায়।
মার্কিন আগ্রাসন নীতির বিরুদ্ধে, দুনিয়া ধ্বংস করার নীতির বিরুদ্ধে। তাই তো বলি, যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, কাজ চাই। যুদ্ধ নয়, শিক্ষা চাই। যুদ্ধ নয়, সৃষ্টি চাই। যুদ্ধ নয়, লড়াই, লড়াই, লড়াই চাই। তাই তো বলি, যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি বন্ধ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতি বন্ধ করো। এই গোলা বারুদের নীতি বন্ধ করো। পরিবেশকে দূষিত করা এই গোলা বারুদ নীতি বন্ধ করো। এই বোমার রাজনীতি বন্ধ করো। এই যুদ্ধের রাজনীতি বন্ধ করো। মার্কিন আগ্রাসন নীতি বন্ধ করো। মার্কিনদের মদতে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো। মার্কিন সাম্রাজ্যবাদীদের নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদীরা নিপাত যাক। তাই তো বলি, যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই। শান্তি চাই, শান্তি চাই। যুদ্ধ নয়, সৃষ্টি চাই। যুদ্ধ নয়, সৃষ্টি চাই। যুদ্ধ নয়, শিক্ষা চাই। যুদ্ধ নয়, কাজ চাই। যুদ্ধ নয়, স্বাস্থ্য চাই। মার্কিন সাম্রাজ্যবাদী নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদী নীতি নিপাত যাক। মার্কিনী মদতে দুনিয়া ধ্বংস নীতি নিপাত যাক। এই মার্কিন মদতে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো। মার্কিন মদতে ইসরায়েলি আগ্রাসন নীতি বন্ধ করো। আগ্রাসনের বিরুদ্ধে।